বন্যপ্রাণী বন ছেড়ে ঘুরছে এখন লোকালয়ে। গাইবান্ধার পলাশবাড়ী পৌর এলাকার অলিতে গলিতে খাবারের সন্ধানে ঘুরছে হনুমান। আর এই হনুমানকে খাবার দিতে যেন ব্যস্ত পৌর শহরের লোকজন। কেউ কেউ ভালোবেসে খাবার দিচ্ছেন শুকনো রুটি, কলা, মিষ্টি আলু সহ খাবার পানি। আর এই হনুমান হাটে বাজারে শহর বন্দরে ঘুরলেও কখনো বা মেলে বাসার ছাদে, আবার কারো বাড়ির আগিনায়। আর এ হনুমান দ্বারা এখন পর্যন্ত কোথাও কেউ কখনো হয়নি কোনো ক্ষতির শিকার।
দাও,
না না, দেবে না, ভালো ভালো আছে।
না, না।
কেউ তো কারো ক্ষতি করতেছে না।
কাছে গেলে ভয়ে ফির কামড় দিতে পারে।
দাও, এটাই তো সাদা।
না, আরো একটা আছে।
এ গলাত বাচ্চা।
এ পানি দাও, এ পানি দাও।
আনতে আনতে দেখে।
পানি দাও, হে পানি দাও। এ পানি থেকে ভয় পাচ্ছে, থাক থাক থাক, পানি দেন না, থাক।
হ্যাঁ।
আলু খায় ভালো।
খাক খাক খাক, দাও খাক। এ কাছে যান না, খাক।
দাঁতগুলো পড়ে গেছে, বুড়ো হয়েছে।
এক কেজি মাপ, মাপ 1 কেজি মাপ, মুই টাকা দিন।
না, বেশি খাবার ওই একটা খালি আর খাবার নাই।
খায় না।
আর খাবার নাই। এ নবাইসা তোমার যা ওই মুরাদ। এ ফজলু ভাই, ধরে নিয়ে যা তো।
না না, বোঝে সবই বোঝে।
হ্যাঁ, কারণ শুনছিস না
এ পানি পানি দাও, এখন পানি দাও।
আমার কি বাসা গিয়েছিল, নাতি মখত করে পানি এসে দিছিল। হ্যাঁ, পানি খাচ্ছে।
হাট, পাগলা মানুষ। পানি নিয়ে যাচ্ছিল তাও।
এ মত পানি দাও, মত পানি দাও।
পানি দেখো, নিচে।
বহুদিন আগে আসছে, বহুদিন আগে।
নিচে করো।
থাক, থো, ওটি থো, আর না, আর বলেন না।
আমার উপায় দিছিল খাসে।
বহুদিন আগে আসছে।
তোমাকে কি জিনিস নিয়ে এলো ধরে।
আমার।